রাজধানীর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় রাস্তার পাশে দাঁড় করানো লরি থেকে আটক 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, গ্রেপ্তার দুজন। ধৃত দুজনের নাম জামাল হোসেন, বয়স 43, বাড়ি বিশালগড়ে এবং মিন্টু বর্মন, বয়স 33, বাড়ি বিশালগড়ে। জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে জানান, নাগাল্যান্ডের একটি লরি রাজধানী ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় দাঁড় করানো ছিল। পুলিশ গোপন খবরের ভিত্তিতে গাড়িতে অভিযান চালায়। গাড়ির কেবিন থেকে 1,20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, গাড়িটি মেঘালয় থেকে সিমেন্ট বোঝাই করে সোনামুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু গাড়িতে ইয়াবা ট্যাবলেট ছিল। কোথা থেকে কিভাবে ইয়াবা ট্যাবলেটগুলি গাড়ি চালক এবং সহচালক পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট হয়নি। তবে গাড়ি থেকে উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেট পুলিশ আটক করেছে। চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ।
हमारा लीडरशिप, एसडीपीओ सदर का लीडरशिप में दोनों OCPS, OC East, OC West PS को इन्फॉर्मेशन मिला कि एक गाड़ी है, ट्रक, उसका नागालैंड रजिस्ट्रेशन है, NL 01 AJ 0403। इसमें कुछ कॉन्ट्राबैंड आइटम्स छुपा है, ऐसा खबर मिला है। तो अकॉर्डिंगली हम लोगों ने इसको पकड़ा है। इसमें दो लोगों को अरेस्ट किया है। एक ड्राइवर है जमाल हुसैन, एज 43, सन ऑफ मंटू मियाँ, विशालगढ़ का है और एक मिंटू बर्मन, 33 years, son of Shankar Barman, Bishalgarh का है। तो इसमें हम लोग सर्च किया तो कैबिन में ये छुपा हुआ था। टोटली हम लोगों को 1,20,000 याबा टैबलेट्स मिला है। इसका मार्केट वैल्यू लगभग 1 करोड़ है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.